আমরা এই এতক্ষণ ধরে একজন অভিযোগকারীর অভিযোগ আমরা আপনাদের শোনালাম। এখানে আরো অনেক মানুষ উপস্থিত আছেন যারা এই ঘটনার প্রতিবাদ করছেন। সেই মানুষদের মধ্যে কেউ একজন আসুন। নাম কি আপনার?
আমার নাম নবাব। বলছি এইভাবে এইখানে অবৈধভাবে বালি কাটছে, প্রত্যেকদিন কম করে দুশো তিনশো ডাম্পার মাল লোড হচ্ছে।
এই হ্যাঁ,
আগরবাল নাম ওর, প্রত্যেকদিন মাল লোড দিচ্ছে।
কি নাম?
আগরবাল, প্রদীপ আগরবাল।
প্রদীপ আগরওয়াল।
হ্যাঁ, এখানে বহরমপুর যোধপুর বাড়ি ওর।
থাকে কোথায়? বহরমপুরে বাড়ি?
হ্যাঁ, যোধপুরে বাড়ি।
বহরমপুরের যোধপুরে ওর বাড়ি। আচ্ছা।
হ্যাঁ।
রাজ্যে বালি মাফিয়াদের বিরুদ্ধে করা সংবাদ সোচ্চার পত্রিকার সংবাদের ওপর এবার সিলমোহর দিল কলকাতা হাইকোর্ট। গত উনতিরিশে মার্চ রাজ্যের মুর্শিদাবাদ জেলার বড়োয়া এলাকার অবৈধভাবে বালি উত্তোলনের বিরুদ্ধে প্রথম খবর করে সংবাদ সোচ্চার। এদিন নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে স্থানীয় কিছু মানুষকে সাথে নিয়ে সংবাদ সোচ্চার বড়োয়া এলাকার খাজা বাবা বালি খাদানে অভিযান চালায়। সেদিন সংবাদ সোচ্চারের ক্যামেরা দেখেই অবৈধ বালি খাদানের শ্রমিকরা পালাতে শুরু করেন, যাদের একজনকে স্থানীয় মানুষ পাকড়াও করলে সে এই খাদানে কাজের কথা স্বীকার করে নেয়। এই ঘটনায় স্থানীয় অভিযোগকারী সারদুল আলম বলেন, রোজ এখানে অবৈধভাবে মাটি কেটে বালি তোলা হচ্ছে, যার পিছনে স্থানীয় বিএলআরও এবং থানার বড়বাবুর মদত আছে। তার কথায় দীর্ঘদিন ধরে অভিযোগ করেও কোনো ফল হচ্ছিল না, যেখানে সংবাদ মাধ্যমেরও এক অংশ এইসব অবৈধ খাদান থেকে মাসোহারা টাকা পেয়ে থাকে। তাই পরিশেষে তারা সংবাদ সোচ্চারের শরণাপন্ন হয়েছেন।
দিন ধরে বালি পাচার চক্র সক্রিয়।
এদিন বালি খাদানের সরেজমিন পরিদর্শন করে এই খবর সংবাদ সোচ্চার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে, যার পর অনেক চ্যানেল চক্ষু লজ্জায় পড়ে খবর করতে বাধ্য হয়।
এখানে প্রায় আটটা ঘাটে নিয়মিত হাজার হাজার টন বালি উঠছে এবং সেটা সম্পূর্ণ অবৈধভাবে। আমরা সংবাদ সোচ্চার ডট কমের পক্ষ থেকে এই খবর পাওয়ার পর আজকে কিভাবে এই বালি পাচার চক্র কাজ করছে সেইটা আমরা এই বালি কাজ করছিল।
যদিও এরপরেও খাদান বন্ধ না হওয়ায় এক ব্যক্তি সারদুল আলম কলকাতা হাইকোর্টে জনস্বার্থে মামলা রুজু করে। দোসরা মে মহামান্য প্রধান বিচারপতি শিবজ্ঞানম একটি রায় দেন। তাতে বলা হয়েছে, অবিলম্বে বিষয়টি জেলা বিএলআরও কে দেখতে হবে এবং তাকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এ ব্যাপারে পিটিশনারের আবেদন অনুযায়ী চটজলদি ব্যবস্থা নিতে হবে।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর এলাকায় বড়োয়া এলাকায় দীর্ঘদিন ধরে বালি মাফিয়াদের দৌরাত্ম্য চলছিল। এই নিয়ে সংবাদ সোচ্চার গত মার্চ মাসে একটা খবর করে। তারপরে কলকাতা হাইকোর্টে একটা পিল মামলা হয়, জনস্বার্থ মামলা হয়। আজকে সেই মামলার প্রধান বিচারপতি ঘরে রায় হয়েছে, কি বলবেন, কি রায় হয়েছে?
প্রধান বিচারপতি ঘরে আজকে মামলাটি শুনানির জন্য ছিল এবং মামলাটি যখন শুনানি চলছে, প্রধান বিচারপতি District Land and Land Reforms Officer respondent number eight উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই যে মাফিয়া বা বালি যে চলছে, illegally digging of the mining, সেগুলোকে যেন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় এবং তার সম্পূর্ণ দায়িত্ব দিয়েছেন District Land and Land Reforms অফিসারকে। এবং এটাও জানিয়েছেন, যিনি এই মামলায় আবেদনকারী ছিলেন, সেই আবেদনকারী যেন যথা সময় যখন তাকে মানে ইনভেস্টিগেশন বা এনকোয়ারিতে প্রয়োজন হবে, তাকে পার্সোনালি বা ব্যক্তিগতভাবে ওই অফিসে যোগাযোগ করতে হবে এবং এর যা করণীয় সেটা সম্পূর্ণটাই District Land and Land Reforms অফিসারই করে থাকবেন। এবং এই ইলিগাল মানে ডিগিং অফ মাইনিং সয়েলটাকে, যেটা স্যান্ড চলছে ইলিগালি তোলা, সেটাকে বন্ধের দিকে নির্দেশ দিয়েছেন, যাতে এটা যথোপযুক্তভাবে ব্যবস্থা নেওয়া হয়।
এটা কি নির্দিষ্ট কিছু দিনের মধ্যে রিপোর্ট করার কথা কিছু বলা হয়েছে?
রিপোর্টের বলতে উনি বিশেষভাবে তিনি অর্ডারের রিপোর্ট বলে না, উনি বলেছেন যে যে সমস্ত আগে থেকে আমরা এই কমপ্লেনগুলো, যেগুলো আবেদনকারী এবং তার মুর্শিদাবাদ জেলায় আরও যে সমস্ত গ্রামের ব্যক্তিরা ইলিগাল যে স্যান্ড মাইনিং এর ব্যাপারে যে বহুদিন ধরে তাদের যে মানে আবেদন এবং তাদের যে আন্দোলন চলছিল, সেটাকেই উনি বলেছেন সেটাকে যাতে যথোপযুক্ত ব্যবস্থা করে তার যেন এফেক্টিভ স্টেপ নেওয়া হয় এবং সেটার যেন ও মানে কার্যকারী করা যায়, সেটার উপরেই উনি নির্দেশ দিয়েছেন।
এক্ষেত্রে পুলিশের ওপর কি কোনো ডাইরেকশন আছে?
পুলিশকে হেল্পের বলতে পুলিশকে পুলিশ অবশ্যই District Land and Land Reforms officer সঙ্গে মানে সহযোগিতা করবে, কারণ পুলিশ তো এই সমস্ত বিষয়গুলো অবস্থার বা প্রশাসন ব্যবস্থায় জড়িয়ে রয়েছে। সেহেতু যতই প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই তার District Land and Land Reform Officer পুলিশের সহযোগিতা নিয়ে এই কাজগুলো ত্বরান্বিত করবে।
আমরা খবর করতে গিয়ে দেখেছি স্থানীয় মানুষের মূল অভিযোগ হচ্ছে স্থানীয় থানার বড়বাবুর বিরুদ্ধে এবং ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড রেভিনিউ অফিসারদের বিরুদ্ধে। সেক্ষেত্রে এই ধরনের একটা অর্ডার কতটা আগামী দিনে কতটা ফলপ্রসূ হবে বলে মনে হয়?
বহু মামলায় আমাদের কলকাতা হাইকোর্ট এবং বিভিন্ন যে জনস্বার্থ মামলা আবেদনকারী সমস্ত মামলায় এফেক্টিভ অর্ডার দিয়ে থাকে এবং আশা করি যে এই মামলায় যে অর্ডার পাস করেছেন সেটা নিশ্চয়ই ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড অফিসার তার কার্য এবং তার যে আইনের যে এখতিয়ার সেটা নিশ্চয়ই সেটা কার্যকারী করার দিকে এগিয়ে যাবে এবং সেখানে যদি কোনো সমস্যার পরিণত হয় তাহলে তার প্রশাসনের ব্যবস্থাও সে ডিস্ট্রিক্ট ল্যান্ড রিফর্ম অফিসার সে তার নিজের এখতিয়ারের মধ্যে দরকার হলে নিতে পারে।
শেষ প্রশ্ন, বালি মাফিয়াদের দৌরাত্ম্য শুধু মুর্শিদাবাদ জেলায় নয়, বিভিন্ন জেলায়, বাঁকুড়া, মেদিনীপুর, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বালি মাফিয়াদের দৌরাত্ম্যের খবর আমরা পাই। এই যে অর্ডারটা আজকে পাস হয়েছে, এই অর্ডারের ভিত্তিতে কি অন্যান্য জেলায় একইভাবে বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে আগামী দিনে?
মুর্শিদাবাদ জেলার পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ জেলা থেকেই যে আবেদনকারী এসেছিলেন সেটা অবশ্যই সঠিক, কিন্তু এই অর্ডারের পরিপ্রেক্ষিতে অন্যান্য জেলাও যা চলছে বালি মাফিয়াদের ব্যবসা, তাতে করে কলকাতা হাইকোর্টের যে কোনো আদেশ, সমস্ত আদেশই আমাদের সমস্ত জেলার উপরই বর্তায়। সুতরাং এই মুর্শিদাবাদ পার্টিকুলারলি আজ এসছে বলে মুর্শিদাবাদ জেলা নয়, বাঁকুড়া বা বীরভূম যে সমস্ত জায়গায় এই সমস্ত বালি মাফিয়াদের কাজ চলছে, অবশ্যই এই আইনের আওতায় আসবে এবং তা কার্যকারী হবে।
মাফিয়াদের বিরুদ্ধে প্রথম খবর করে সংবাদ সোচ্চার, এবং যখন আমরা খবর করতে যাই তখন অনেকের মধ্যে একটা আশঙ্কা ছিল যে একটা কিছু ঘটতে পারে। আমাদের এই খবরের ভিত্তিতে আজকে এই রায়টা হয়েছে, কি বলবেন?
দেখুন, এই বালি মাফিয়াদের এগেনস্টে যা খবর করা সেটা সংবাদ সোচ্চারের তরফ থেকেই করা হয়েছিল এবং স্পট ভিজিট করেছিল, যেখানে বড় বড় বুলডোজার নিয়ে গিয়ে, জেসিবি নিয়ে গিয়ে বালি তোলা হচ্ছিল এবং সদরুল আলম যিনি আছেন পিটিশনার, তিনি মাস পিটিশন করেছিলেন ওখানে বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, কিন্তু কোনো কাজ হয়নি। তো তার এগেনস্টে এখানে হাইকোর্টে এসে জনস্বার্থ মামলা উনি করেছিলেন। এই সংবাদ সোচ্চার আর সদরুল আলমের নেতৃত্বে যে এফেক্টিভ এক অর্ডার পাওয়া গেছে, তাতে ডিএম এবং এসডিএলআর এর ওপর ডিরেকশন দেওয়া হয়েছে যে আপনি পিটিশনারকে সাথে নিয়ে হিয়ারিং করে যথাযথ অ্যাক্টিভিটি নেওয়ার জন্য হয়েছে। যদি আগামী দিন সেরকম কোনো কার্যকরী এফেক্টিভ স্টেপ না নেয়, তখন আবার তার বিরুদ্ধে কোর্টে আবার আসতে হবে,
যদি এই অর্ডারের ভিত্তিতে ডিএলআর যদি মানে সময়োপযোগী ব্যবস্থা না নেয়, তাহলে সেক্ষেত্রে কি এটা কোর্ট কন্টেম্পট কেস হবে?
কোর্ট কন্টেম্পট কেস হবে। যদি এই ডিএলআরও যদি এই হিয়ারিং করার পর পিটিশনারকে সাথে নিয়ে কোনো এফেক্টিভ স্টেপ না নেয়, তাহলে কোর্ট অফ কন্টেম্পটের কেস হাইকোর্টে হবে। কারণ পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এর ফলে, সেটাকে যদি প্রশাসনও গুরুত্ব না দেয় এতবার বলার পরও, তো অবশ্যই তাদের এগেনস্টে স্টেপ নেওয়া উচিত।
আজকের এই মামলা কি প্রধান বিচারপতি ঘরে?
প্রধান বিচারপতির ঘরেই হয়েছে।